এ দেখেন দুধের বার দেখেন, এই দেখেন এই স্পিরিট কি দেখছেন? এই যে পরেরটা দেখাই,
বাড়াচ্ছে বোধ হয়। হ্যাঁ,
এই দেখেন সেই স্পিরিট।
হুম হুম
খুব সুন্দর সুন্দর কোয়ালিটিফুল ছাগল আছে আজকের ছাগল, মানে ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত একদম কালারিং দিয়ে শুরু, কালারিং দিয়ে শেষ।
জি, শেষ।
আর এটা আমি একটা অফার দিয়ে দিলাম।
জি,
আর ধরেন যে পাটা দিয়ে দেওয়া আছে, আল্লাহর রহমতে দুইটা বাচ্চা যদি কাউকে আল্লাহ পাক দান করে, আমার সারা জীবন আমার নাম করতে হবে ভাই।
হুম, নাম নাম করতে। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। দর্শক চলে আসছে কিন্তু নাটোর গুরুদাসপুর পশ্চিম নওপাড়া গ্রামে আমাদের জাকির ভাইয়ের ছাগল বাণিজ্যিক খামার। আর জাকির ভাই কিন্তু বিশেষ করে বাণিজ্যিক খামার উপযোগী চমৎকার সব কালেকশনগুলো করে থাকেন। বিশেষ করে কম বয়সী ছাগলগুলো বেশি কালেকশন দেখা যায় জাকির ভাই, তার মধ্যে কালারফুল ছাগলগুলো কিন্তু থাকে। আজকে কোন কোন জাতেরগুলো দেখাচ্ছেন?
আজকে দেখাবো ভাই বিটলেরই কালেকশন বেশি, দুধের ছাগল আছে, মা ছাগল, খুব সুন্দর সুন্দর কোয়ালিটিফুল ছাগল আছে আজকের ছাগল।
জি জি জি,
মানে ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত একদম কালারিং দিয়ে শুরু, কালারিং দিয়ে শেষ।
শেষ।
কোয়ালিটিফুল জিনিস, ভিডিওটা ধৈর্য সহকারে দেখলে সমস্ত কিছু ডিটেল বোঝা যায়।
ছাগল পালন করতে গেলে খামারটা কেমন হওয়া উচিত বলে আপনার মনে হয়?
সে তো অবশ্যই মনে করেন যে একটু পরিবেশ ভালো করতে হবে ভাই, কারণ এগুলা জিনিস বোবা যায় ভাই, জানমাল জিনিস, এগুলা জিনিসকে অবশ্যই একটু যত্ন করে রাখতে হবে।
হুম,
আর যত্ন না করলে ভাই রত্ন মিলবে না, এটা কিন্তু বুঝতে হবে।
অবশ্যই।
কারণ আমরা যেরকম ডুব গোসল সবসময় দিই, ভালোভাবে থাকার চেষ্টা করি, এদেরকেও ওইভাবে রাখতে হবে ভাই।
এক কথায় মাচা করে রাখতে হবে, চারপাশে একটু খোলামেলা রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ
শীতকালীন সময় যেন পর্দা নামা দেওয়া যায়, আর গরমের সময় পর্দাটা উঠাই দিল, বাতাস এই পাশ দিয়ে ঢুকে ওই পাশ বাড়াই চলে গেল, তাহলে আপনার রোগ ব্যাধি কম হবে, ছাগলগুলো ভালো থাকবে।
হ্যাঁ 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 জি জি। গরমের ভিতর এটা মনে করেন যে আপনার ওই ঘরের ভিতর না রেখে একটু ফাঁকা জায়গা বাইরে রাখলো, এগুলা করে রাখলে পরেই হবে।
হুম,
আর এগুলো কচের ছাগল তো ভাই, এগুলো ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, তারপরে টিকা ভ্যাকসিন সমস্ত কিছু করা থাকে, আরও রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়, যায় যে কোনো পরিবেশে এরা।
জি জি,
জি জি জি
অ্যাডজাস্ট হয়ে যায় মাশাআল্লাহ। তো প্রথমে ধরেছেন কিন্তু চমৎকার একটি দুধের ছাগল ভাই, কালারফুল দুধের ছাগল।
জি হ্যাঁ।
এটা কোন জাতের?
এটা ভাই বিটলের ক্রস,
বিটল সাথে শিরোহী মিক্স আছে মাশাআল্লাহ, খুবই চমৎকার।
হালকা ভাব আছে।
বয়সটা কেমন চলছে এটার?
বয়স ভাই এটা একবার বাচ্চা দিছে, হ্যাঁ বাচ্চা দিয়ে দেখেন নতুন দুইটা দাঁত ভেঙে উঠছে মাত্র।
হুম, দুই দাঁত, উনত্রিশ ইঞ্চি হাইট।
হ্যাঁ
একদম মেপে দেখাই। মেপে দেখানোর পরে অনেকে বলেন যে ভাই আপনার জুম করে ছাগলটা অনেক বড় করে দেখাচ্ছে। আমি বললাম এই ছাগলটা উনত্রিশ ইঞ্চি, আমি যত বড় করে দেখাই এটা কি চল্লিশ ইঞ্চি হবে, দুইশো ইঞ্চি হবে?
জি, জীবনেও হবে না, না।
হবে না। তো বড় করে দেখানোর কারণটা হলো এখানে কালারটা কেমন আছে, পায়ের কালারটা কেমন আছে, গায়ের কালারটা কেমন আছে, পার্সেন্ট কেমন আছে, গলা কম্বল আছে কিনা, মাথাটা ভাঁজ কেমন, কান কেমন, ফিটনেসটা কেমন, এটা দেখানোর জন্য আমরা ক্রস করে দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ, অনেক টাইমে হয় কি ভাই, ওই ফাঁকে থেকে দেখালে আপনার এই পশমের নিচে যদি কোনো খুঁত থাকে এই জিনিসটা দেখতে পারা যায় না, কিন্তু দর্শক তো এটা বোঝে না।
হ্যাঁ, ওটা তো দেখতে পারবে না, জি বুঝতে পারবে না। হ্যাঁ,
এগুলা ব্যাক কমেন্ট করে কারা?
যাদের ভিডিও আপনি করতে যান না, যারা আপনাকে ফোন দেয় তারা মনে করেন যে এই কথাগুলা বলে।
জি জি, তবে খুবই চমৎকার, মাত্র দুই দাঁত বয়স, উনত্রিশ ইঞ্চি হাইট, এই যে মাথা বাজ খুবই চমৎকার।
হ্যাঁ,
আপনি প্যাকেট আছে,
এটা ভাই মাত্র আঠাশ উনত্রিশ দিন হলে বীজ দেওয়া হয়েছে।
পাটা কি দেওয়া আছে ভাই এটাতে?
পাটা বিটল পাটা দিয়ে বিট করানো আছে অরিজিনাল।
জি জি, ধরতে পারতেছি না ভাই, মাশাআল্লাহ।
আর দুধের রেকর্ড দেখেন ভাই, মাশাল্লাহ
এই যে
সেই দাঁড় ভাই। হ্যাঁ
মাশাআল্লাহ, দুটো বানি ক্লিয়ার।
হ্যাঁ, ওলানটা দেখে দেন একটু, এই যে এই থলি, ওলানের থলি এত মনে করেন যে বড় ভাই।
বাচ্চা হলে দুধের ঘাটতি হবে না, যদি তিনটা বাচ্চা হয় ইনশাআল্লাহ দুধের ঘাটতি হওয়ার কথা না।
না না, এই ছাগলের দুধ দিয়ে আরো দুইটা ছাগলের বাচ্চা মানুষ করে।
হুম,
আবার মোটামুটি পাক্কা দুই মাসের মতো এই ছাগলের একইভাবে প্রত্যেক দিন এক লিটার করে দুধ পাবে।
পাবে সকাল বেশি পাবে মাশাআল্লাহ।
কাঁচা ঘাস দিলে আরো বেশি পাবে। যারা মনে করেন যে হচ্ছে এই যে বাচ্চারে খাওয়ানোর জন্য বা বড় মানুষ খায় ছাগলের দুধ, ছাগলের দুধে তো প্রোটিন, হ্যাঁ
প্রচুর প্রচুর প্রোটিন। জি, এই যে অনেক সফট, অনেক বড় হবে মাশাআল্লাহ।
দুধের ছাগল তো বর্তমানে একটু পাওয়াই জুলুম ভাই।
জি
তারপরে কয়েকটা ছাগল খুব কষ্ট করে ম্যানেজ করছি, কিন্তু ওগুলা হিসাব না ভাই, এটার দাম পড়বে তেরো হাজার টাকা।
জি, মাত্র আজকের ছাগলগুলো ক্যারিং খরচ বিকাশ খরচ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তেরো হাজার। জি, সম্পূর্ণ আমি পূর্বেও দিছি, আজকেও দিয়ে দেবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি, এক কথা দুধের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্তের ছাগলটি দুই দাঁত বয়স, একবার বাচ্চা দিয়ে উনত্রিশ ইঞ্চি হাইটের চমৎকার দুধের ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, একটা খুব সুন্দর ছাগল ভাই মাশাআল্লাহ, খুবই চমৎকার।
সে ভাই জি, খুব সুন্দর এবং খুব কালার,
এটা কোন জাতের ভাই?
নাগরা বিটলের ক্রস।
নাগরা বিটল ক্রস।
জি জি, বয়স ভাই এটাও একবার বাচ্চা দিছে।
বয়সটা কেমন চলছে এটার?
হ্যাঁ
তিরিশ প্লাস, তিরিশের উপরে হাইট আছে,
জি, একবার বাচ্চা দিছে, চার দাঁত বয়স ভাই।
চার দাঁত বয়স, বাচ্চা দেবে বড় হবে।
জি
মাথা থেকে লেজের মাথা পর্যন্ত খুবই চমৎকার, লেজটা কিন্তু অনেক বড়, অনেক সুন্দর এবং দুধের ছাগল
জি, হ্যাঁ, দুধের ছাগল এবং খুব কোয়ালিটিফুল ছাগল।
মাশাআল্লাহ। একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট
একবার বাচ্চা দিছে, সেকেন্ড বারের মতো মোটামুটি দেড় মাসের মতো হলে হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাটা দিয়ে বিট করানো আছে।
মাশাআল্লাহ, খুবই চমৎকার।
কাঁচা ঘাস টাস দিলে ধরেন এক আধ লিটার দুধ পাওয়া যাবে।
এই যে বাপরে বাপ, প্রচুর দুধ, হুম, ঘন হয়ে গেছে।
হুম, দুধ গাঢ় হয়ে গেছে দেখছেন, সেই গাঢ় হয়ে গেছে একদম।
যে এর দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম পড়ে ভাই ষোলো হাজার পাঁচশো।
ছাগল দেখতে হবে যে কানটা কিন্তু ওষার, মাথা বাজ, গলা কম্বল, ফিটনেস হাড়ে মোটা, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয় প্রেগনেন্ট এবং তিরিশের উপরে হাইট আছে, একত্রিশের কাছাকাছি হাইটের চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক ভাই, একটা চমৎকার কালারফুল ছাগল ভাই মাশাআল্লাহ, কান পাঞ্চ ফিটনেস কিন্তু দেখার মতো।
জি ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এটা বিটলের কস ভাই।
এটা কোন জাতের ভাই? বিটল ক্রস।
জি জি, বয়স ভাই দাঁত একটা ভাঙ্গিছে ভাই।
বয়সটা কেমন চলছে? একটা ভাঙছে, উনত্রিশের কাছাকাছি হাইট, কালার পার্সেন্ট ফিটনেস কিন্তু দেখার মতো, হাড়ে মোটা কিন্তু খুবই চমৎকার।
জি জি, হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ
শিরোহী মিক্স আছে, এই যে ঘাড় মশায়, জি ঘাড় মশানো ভাব, জি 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 জি, হ্যাঁ এরকম করে মাশাআল্লাহ।
হ্যাঁ, শিরোহির ভাব আছে। এগুলো মানে আসলে ছাড়া থাকছে ভাই, বুঝতে পারছেন? এই দড়ি যখন লাগান যায় তখন মনে করেন এরকম করে, আর দড়ি বাদ দিয়ে মনে করেন এমনি ছাড়িয়ে দিয়ে থাকবেন, কোনো কিছু করবে না।
হুম হুম হুম, এই যে কান ওষার, ফিটনেস হাড়ে মোটা, কালার কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুই পাশে কালার কিন্তু সুন্দর, দুই পাশে কালারই সুন্দর মাশাআল্লাহ।
দুই পাশের একই রকম কালার। জি জি
এখন প্যাকেট আছে এটা
জি, এটা মোটামুটি এক মাস চার দিন বা পাঁচ দিন হলো আজ।
এক মাস চার পাঁচ দিন।
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা দেওয়া আছে।
পাটা কি আছে? তবে পেট ফুট কিন্তু এটা বড় সড়ো,
এক মাসের পেট হিসেবে অনেক বড় হয়েছে ভাই।
অনেক বড় হয়েছে। জি, এবং বডি কিন্তু অনেক ওষার মাশাআল্লাহ।
জি জি, হ্যাঁ,
এর দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম পড়ে ভাই বারো হাজার টাকা।
এটা বাচ্চার চেয়ে কম দাম ভাই কিন্তু এটা।
বাচ্চার থেকে কম দাম এই জন্যে আমি দিতে পারি ভাই, আমার ভিডিওর সাথে আমার ছাগলের সাথে কোয়ালিটি কোনো ছাগলের মিলবে না ভাই।
জি হুম, কম্পেয়ার করে নিতে হবে যারা।
জি, ধরেন একুশ হাজার দিয়ে দেবে, ওই ছাগল আমি দেবো সতেরো হাজার আঠারো হাজার দিয়ে।
হুম জি,
কারণ কি, আমি একা ব্যবসা করি, আমার খরচাপাতি কম, যার কারণে আমি দিতে পারি।
একা ব্যবসায়ী, আপনার ইয়ে নেই কম। জি
যদি আমার খরচা বেশি হতো আমি কিন্তু দিতে পারতাম না ভাই।
জি না পারতেন না।
এই হচ্ছে বিষয়।
এই যে মাথাবাজ, শিং পিছনে, আম পাতা কান, গলা কম্বল, ফিটনেস খুবই চমৎকার মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
যারা বিটল ক্রসের চমৎকার কালারফুল ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁত কিন্তু এখন দাঁতে নেই, কিন্তু দুধের দাঁত ছিল, এক দাঁত পড়েছে মাত্র, উনত্রিশের কাছাকাছি হাইটের, ফার্স্ট টাইম প্যাকেট চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন। জাকির ভাই পরবর্তী দর্শক দেখে অপরূপ সুন্দর দুধের ট্যাঙ্কি ভাই, মানে ছাগলটার কালার পার্সেন্ট এতটাই সুন্দর, বডি অনুপাতে দুধের এটা বেশি কিন্তু পঁয়ত্রিশ ছত্রিশ যে হাইটের যে ছাগল ওই রকম মানে দুধের পরিমাণটা আছে মাশাআল্লাহ।
জি ইনশাল্লাহ। জি জি জি,
এটা কোন জাতের ভাই?
এটা ভাই নাগরা বিটল।
নাগরা বিটল।
জি, খুবই ভালো, হাইটে ছোট, বয়সও যে কম।
বিটলের পার্সেন্টটা খুবই ভালো আছে, কিন্তু হাইটে ছাগলটা মার হুম
কালারটা কেমন, হান্ড্রেড ছাগলে বলবে যে ওই যে ওপারে থাকে, আমি এটা নিবো আগে, যাই হান্ড্রেড দেখি।
হুম ওপর থাক আট জি আঠাশ ইঞ্চি হাইট, ফেসটা পুরোটাই বিটল আছে এখানে।
হ্যাঁ বিটল।
থুতনির নিচে যে ভাঁজটা, বিটল কিন্তু আরেকটা বৈশিষ্ট্য, শিংটা পিছনে, আম পাতা কান, যে হালকা শিরোহী মিক্স আছে এই যে পিনটা, তাছাড়া এই যে আম পাতা কান ফুলই কিন্তু আছে, গলা কম্বল, ফিটনেস হাড়ে মোটা, পাগুলো মোটা মোটা,
হ্যাঁ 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 জি হ্যাঁ। এটা বয়স ভাই দেখাচ্ছি, এ দেখেন দুই দাঁত থেকে
দুই দাঁত, নতুন চার দাঁত হচ্ছে, হয় না তিন দাঁত, তিন দাঁত, তিন দাঁত, হুম
চার দাঁতে তো ওটাই না এখনো, এক দাঁতে আমার ভাঙিছে। ছাগল হিসাবে দেখেন দুধের টাঙ্কি কি, আমি যে করলাম দুধের ঘরে মাজা বেঁকা হয়ে গেছে কি জন্য।
এক
হ্যাঁ, প্রত্যেক দিন এক লিটার, নিম্নতম এক লিটার করে দুধ হবে এই ছাগলের।
মাশাআল্লাহ। এখন প্যাকেট কতদিন চলছে?
এরে মোটামুটি আপনার আঠাশ দিন, মানে আজকের দিন গেলে উনত্রিশ দিন হবে ভাই।
মাশাআল্লাহ। পাঠা তো হান্ড্রেড নাগরা বিটল।
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাটা দিয়ে বিট করানো আছে ইনশাল্লাহ।
হুম
এই ছাগল যাদের মানে ছাগল পোষার নিয়ত, এই ছাগলটা নিয়ে যা পাইলেন ইনশাল্লাহ নাম হবে আমার।
হুম এর দামটা কেমন চাচ্ছেন?
এটা ষোলো হাজার পাঁচশো টাকা দাম পড়বে, অনলি ষোলো হাজার পাঁচশো।
মাত্র। এত চমৎকার পার্সেন্টেজ, এত সুন্দর দুধের ছাগল, এতটা সাশ্রয়ে, মানে আর দুই একটা জায়গায় অবশ্যই যাচাই বাছাই করবেন মাশাআল্লাহ।
হ্যাঁ জি
প্রিয় দর্শক, যারা বিটল গাছের চমৎকার দুধের ছাগলটি সংগ্রহ করতে যাচ্ছেন, একবার বাচ্চাদের দ্বিতীয়বারের মধ্যে কিন্তু ছাগলটি প্রেগনেন্ট এবং চমৎকার দুধের ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। জাকির ভাই পরবর্তী দর্শক দেখে।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই আর একটা দেখার মতো ছাগল ভাই মাশাআল্লাহ, কান পাঞ্চ ফিটনেস কিন্তু খুবই চমৎকার, হাড়ে মোটা।
ভাই জি জি হ্যাঁ, এটা ভাই আপনার বিটল।
এটা কোন জাতের ভাই?
হ্যাঁ, বিটল এবং তোতা দুইটার সংমিশ্রণে কস।
জি বিটল তো স্যার মাশাআল্লাহ, বিটল তোতা মিক্স।
হ্যাঁ
পায়ে কিন্তু কালারটা কিন্তু খুবই চমৎকার, পুরো বডির মধ্যে কালারটা ভাই দেখার মতো।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর কালার।
উনত্রিশ ইঞ্চি হাইট, বয়সটা কেমন চলছে এটার?
বয়স ভাই এটা দুই দাঁত।
দুই দাঁত, একবার বাচ্চা দিয়েছে ফার্স্ট টাইম।
হ্যাঁ হ্যাঁ দেখেন দুই দাঁত। না, এবারে প্রথম, First time.
দাঁতার পরে যেগুলো প্রেগনেন্সি নেয় সেগুলো বাচ্চার মান কিন্তু ভালো আসে কিন্তু,
জি, বাচ্চার মান ভালো হয়, বাচ্চাগুলো অনেক বড় বড় বাচ্চা হয়, খুব সুন্দর, দুধের ঘাটতে হবে না।
এবং মায়ের গ্রোথটা নষ্ট হয় না এবং দুধের ঘাটতি হয় না। এই যে সিনের ধরন ভাই মাশাআল্লাহ খুবই চমৎকার, পাগুলো মোটা মোটা, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ
কানটা, ওষার কানটা কিন্তু অনেক বড় বড় কান, অনেক সুন্দর।
হ্যাঁ,
এখন প্রেগনেন্ট কতদিন চলছে?
এটা মোটামুটি আপনার দেড় মাসের মতো প্রেগনেন্ট আছে ভাই।
পাঠা কি আছে?
পাটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাটা দিয়ে বিট করানো আছে, এটার বিটের ভিডিও ফুটেজ আছে।
মাশাআল্লাহ। এর দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে পনেরো হাজার পাঁচশো ভাই, পনেরো হাজার পাঁচশো।
মাত্র প্রিয় দর্শক, যারা বিটল গাছের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, দুই দাঁত বয়স, উনত্রিশ ইঞ্চি হাইটের চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক জাকির ভাই, আর একটা অপরূপ সুন্দর কালারফুল এবং দুধের ছাগল ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার, কান পাঞ্চ ফিটনেস কিন্তু দেখার মতো মাশাআল্লাহ।
জি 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 ভাই, হ্যাঁ হ্যাঁ একবারে খুব সুন্দর বিটল এবং শিরোহী।
এটা কোন জাতের? জি, বিটল শিরোহী মিক্স মাশাআল্লাহ।
হ্যাঁ,
বয়সটা কেমন চলছে এটার?
একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
জি, একবার বাচ্চাদের দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট মাশাআল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ,
প্রেগনেন্ট কতদিন চলছে?
এটা মোটামুটি দেড় মাসের মতো ভাই,
একত্রিশ ইঞ্চি হাইট। জি, বান ক্লিয়ার, বান ক্লিয়ার, জি দুটো বান ক্লিয়ার আছে।
একদম ক্লিয়ার। অরিজিনাল শিরোহী পাটা দেওয়া আছে ভাই।
সিঁড়ি পাটাতে আছে।
হ্যাঁ, শিরোহির পার্সেন্টটা ভালো এর।
জি, সিঁড়ি পার্সেন্টটাই ভালো আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই দাম পড়বে সতেরো হাজার টাকা ভাই।
এর দামটা কেমন চাচ্ছেন?
অনেক লম্বা এবং দুধের ছাগল এবং কালার একশো একশো কালার মাশাআল্লাহ।
লম্বা ছাগল, জি, কালার একশো একশো, মানে শিরোহির যে কালার ওইটি আছে ফুল মাশাআল্লাহ।
হ্যাঁ
কালার পার্সেন্ট ফিটনেস খুবই চমৎকার, হাড়ে মোটা।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা শিরোহী বিটল ক্রসের চমৎকার দুধের ছাগলটি সংগ্রহ করতে যাচ্ছেন, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট এবং একত্রিশ ইঞ্চি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখেন।
জি ইনশাল্লাহ ভাই।
জাকির ভাই, আর একটা অপরূপ সুন্দর ছাগল ভাই, কালার পার্সেন্ট কিন্তু দেখার মতো, তবে কান কিন্তু এক কালার, কানে কিন্তু প্রিন্ট নাই, কিন্তু বডির মধ্যে চমৎকার প্রিন্ট, দুইটা কালার কিন্তু বিস্কিট কালার, মাথা বা শিং পিছনে, গলা কম্বল, ফিটনেস হাড়ে মোটা, খুবই চমৎকার।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, সব দিক দিয়ে আছে। হ্যাঁ, গোটা বডি প্রিন্ট। হ্যাঁ হ্যাঁ, এটা বিটল ভাই, নাগরা বিটলের ক্রস।
এটা কোন জাতের? নাগরা বিটল ক্রস।
জি জি, এটা বয়স ভাই একবার বাচ্চা দিছে এটা, হ্যাঁ দ্বিতীয়বারের মতো গাব হয়েছে।
বয়সটা কেমন চলছে এটার? জি, উনত্রিশ প্লাস, তিরিশ ইঞ্চির একদম কাছাকাছি মাশাআল্লাহ, খুবই চমৎকার। একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, মোটামুটি দেড় মাসের মতো।
জি
এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠাতে বিট করানো আছে, এটা বিটের ভিডিও ফুটেজ আছে, কেউ যদি চাই বিটের ভিডিও দেখে নিতে পারবে।
মাশাআল্লাহ। জি, হাড়ে মোটা, পাগুলো মোটা মোটা।
হ্যাঁ, এটা দাম পড়বে ভাই সাড়ে চোদ্দ হাজার।
এর দামটা কেমন চাচ্ছেন?
আর এটা আমি একটা অফার দিয়ে দিলাম।
জি,
আর ধরেন যে পাটা দিয়ে দেওয়া আছে, আল্লাহর রহমতে দুইটা বাচ্চা যদি কাউকে আল্লাহ পাক দান করে, আমার সারা জীবন আমার নাম করতে হবে ভাই।
হুম হুম নাম নাম করতে হবে। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, তিরিশ ইঞ্চি কাছাকাছি হাইট, দুই দাঁত বয়স, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার মধ্যে ছাগলটি প্রেগনেন্ট এবং চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে হয়। জাকির ভাই, পরবর্তী দর্শক।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, আর একটা বিশাল দুধের ছাগল ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সে ভাই দুধের ছাগল মানে কি ছাগলও? জি
তবে অনেকে বলে বাংলাদেশে মিসাইল নাই, আমি দেখছি ছাগলের নিচে দুইটা মিসাইল জুড়ে।
জি জি, সর্বদিক দিয়ে ছাগলটা স্কোয়ার।
কান ভাই দেখার মতো, অনেক সুন্দর, ওনার লম্বা হাইট সব দিক থেকে সুন্দর, চকলেট সাদা, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, সব দিক দিয়েই। হ্যাঁ, বিটলের সাথে যমুনা পাড়ির মিক্স আছে।
এটা কোন জাতের ভাই? বিটলের সাথে যমুনাপাড়ি মিক্স মাশাআল্লাহ, খুবই চমৎকার।
হ্যাঁ,
বয়সটা চলছে?
বয়স ভাই এটা বাচ্চা দিছে একবার, বাচ্চা দিয়ে পাঁচ দাঁতের মতো হয়েছে, ছয় দাঁত পুরো না এখনো।
জি, ছয় দাঁত পড়ে না এখনো, পঁয়ত্রিশ ইঞ্চি হাইট, তবে অনেক সফট আছে, ফিটনেস হাড়ে মোটা, পাগুলো মোটা মোটা, কান ভাই দেখার মতো, অনেক ওষার কিন্তু দুটা কানই, আম পাতা কান।
হ্যাঁ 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 হ্যাঁ, দুটা বাচ্চা ছিল পূর্বে, বাচ্চা দুটো অপরূপ সুন্দর বাচ্চা ভাই।
হুম, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার মতো প্রেগনেন্ট।
দুইবার বাচ্চা দিছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
কদিন
এটা মোটামুটি ভাই এক মাস পার হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে বিট করানো আছে, বিটের ভিডিও ফুটেজ আছে।
বিটের ভিডিও আছে, কলা বান, এই যে আমরা যে বললাম মিসাইল, ফুল মিসাইল, ফুল মিসাইল দুটা
হ্যাঁ, এই দেখেন কলাবান মানে কি ভাই এখনো। হ্যাঁ, এ দেখেন দুধের বার দেখেন, এই দেখেন স্পিরিট কি দেখছেন। হ্যাঁ, এই যে পরেরটা দেখাই,
বাড়াচ্ছে বোধ হয়। হ্যাঁ,
এই দেখেন সেই স্পিরিট, কাঁচা ঘাস টাস দিলে এক লিটার পার হয়ে যাবে ভাই দুধ।
হুম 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 এক লিটার পার হবে।
জি, এটার দাম পড়বে একুশ হাজার টাকা ভাই।
দামটা কেমন চাচ্ছেন? একুশ হাজার টাকা, কিন্তু বিশাল ছাগল, চৌত্রিশ ইঞ্চি হাইটের ছাগল।
বিশাল ছাগল, এগুলা ছাগল বর্তমানে বেচা কেনা হচ্ছে আঠাশ তিরিশ পঁচিশ, যাক ঠিক আছে যেভাবে নিতে পারছে ভাই।
জি জি জি
কিন্তু আমার কাছে ও হিসাব না, আমার কাছে হিসাব আমি মনে করেন যে প্রত্যেক দিন মনে করেন ছাগল বিক্রি করবো, আবার মনে করেন নতুন ছাগল থাকবে।
নিয়ে আসবে মাশাআল্লাহ।
জি
প্রিয় দর্শক, যারা বিটল কাছে চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুইবার বাচ্চা দেয়, তৃতীয়বার মতো প্রেগনেন্ট এবং দুধের ছাগলটি চৌত্রিশ ইঞ্চি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখেন।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, আর একটা অপরূপ সুন্দর ছাগল ভাই, মাশাআল্লাহ, দেখার মতো ছাগল, কান পাঞ্চ ফিটনেস হাড়ে মোটা, খুবই চমৎকার।
জি ভাই, অপরূপ সুন্দর মানে কি ভাই? জি জি হ্যাঁ, এটা ভাই নাগরা বিটল, নাগরা বিটলের হরিয়ানার ভাব আছে।
এটা কোন জাতের ভাই? নাগরা বিটলের সাথে হালকা হরিয়ানা মিক্স আছে। জি, হালকা হরিয়ানা ভাব আছে মাশাআল্লাহ।
জি হ্যাঁ, এটা বয়স ভাই মাত্র এ দেখেন দুইটা দাঁত এখনো ফুল উঠেইনি।
বয়সটা কেমন চলছে এটা? উনত্রিশ প্লাস, তিরিশের কাছাকাছি হাইট, তবে তিরিশই হাইট হবে, যেহেতু একটু ভাঁজ হয়ে দাঁড়াচ্ছে, কিন্তু ফুল টান হয়ে দাঁড়ায় নাই, কিন্তু একটু ভয় পাচ্ছে।
হ্যাঁ, ভয় করতেছে ভাই, এগুলো সারা থাকছে তো ভাই, এই যে দড়ি লাগানো হয়েছে।
জি, কানটা কিন্তু হালকা ই আছে, এ পাশে হালকা ফোল্ডিং দেখা যাচ্ছে, এই পাশে, এই পাশে কিন্তু আবার টান, এ পাশে
হ্যাঁ টান, এটা হেরে গেলে পরেও চিনতে পারবি।
মাশাআল্লাহ খুবই চমৎকার, পাগুলো মোটা মোটা এবং কালার ভাই হাড়ে মোটা মাশাআল্লাহ।
কালার একশো একশো ভাই, ডবল হাড্ডি। স্বাস্থ্য দেখছেন কত সুন্দর স্বাস্থ্য।
হুম, এটা বয়স কেমন চলছে?
হুম, দুই দাঁত বয়স ভাই।
দুই দাঁত, এখন প্যাকেট আছে।
এটা প্রেগনেন্ট ভাই, মোটামুটি দেড় মাস পার হয় দুই মাসে পড়ছে।
জি,
এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠাতে বিট করানো আছে, এটারও ভিডিও ফুটেজ আছে।
ভিডিও ফুটেজ আছে।
হ্যাঁ, ফার্স্ট টাইম প্রেগনেন্ট মনে হচ্ছে একবার বাচ্চা দিছে।
জি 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 ঠিক আছে, আট হয়ে গেছে।
এটার কারণ ওই যে প্রেগনেন্ট টিকে গেছে, বানে একদম আটা হয়ে গেছে, বুঝতে পারছেন?
এটা দামটা চাচ্ছেন?
এটার দাম পড়ে ভাই সতেরো হাজার টাকা ভাই।
খুবই চমৎকার মাশাআল্লাহ।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা বিটল হালকা হরিয়ানা মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুই দাঁত বয়স, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, কিন্তু চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক।
জি জি ভাই, দেখার মতো মানে কি ভাই, অপরূপ সুন্দর।
জাকির ভাই, আর একটা দেখার মতো ছাগল ভাই, কালার পার্সেন্ট ফিটনেস ভাই দেখার মতো।
হ্যাঁ, এটা ভাই পাঞ্জাব বিটল।
এটা কোন জাতের? পাঞ্জাব বিটল হান্ড্রেড না ক্রস?
হ্যাঁ, হান্ড্রেড না হলেও দুই চার পার্সেন্ট কম হবে।
পান্ডা পাঞ্জাব পাঞ্জাব বিটল ক্রস, বত্রিশ প্লাস তেত্রিশের কাছাকাছি হাইট মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
যে কানটা কিন্তু ওষার, মাথা ভাঁজ, গলা কম্বল, ফিটনেস হাড়ে মোটা, পাগুলো মোটা মোটা, অনেক লম্বা চড়া ছাগল।
কান ওসার, কা শিং দেখেন পিছনে, এই যে গলা, এই যে এখানে দেন থুতনি আছে, আবার এই যে গলা। হ্যাঁ, এটা বয়স ভাই, এটাও একবার বাচ্চা দিছে।
এর বয়স কেমন চলছে?
হ্যাঁ, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, এদেন তিন দাঁত।
একবার বাচ্চাদের দিতে, হুম, এই যে তিন দাঁত হচ্ছে, অনেক বড় হবে এগুলো, অনেক বড় হবে মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক বড় হবে ভাই, বাড়বে, বিশাল বাড়বে।
এই যে দুই দাঁত বয়সে তেত্রিশ হাইট, বুঝতে হবে।
হ্যাঁ, পাঞ্জাব পাকিস্তানি যেগুলা জাত কস হোক আর অরিজিনাল হোক, সেগুলা জাত এমনি বড় হয় ভাই।
হুম, জি, এমনি বড় হয় মাশাআল্লাহ।
হ্যাঁ, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, এটা দেড় মাস।
একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট,
হ্যাঁ, একদিন কি দুই দিন কম হবে দেড় মাসের, মানে এক মাস প্লাস।
দেড় মাস, পাটা কি আছে? জি
এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া আছে, এটারও বিটের ভিডিও ফুটেজ আছে।
মাশাআল্লাহ। যেহেতু ফার্স্ট টাইম তো আপনার এমনিতে একটু কম হবে যে।
জি জি হ্যাঁ, আর দুধ আরো হচ্ছিল ভাই, যে ছোট বাচ্চা আছে তো, ওই বাচ্চাটা খাইয়ে লিছে দুধ, বুঝতে পারছেন?
হুম, ও আচ্ছা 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 মাশাআল্লাহ, দুটো বানি ক্লিয়ার।
ওই সারা আছে যা খায় ফেলাইছে। দুধের রেকর্ড, বাচ্চা দেওয়ার পরে এক লিটার করে এক্সট্রা দুধ দোয়াই নিতে হয়েছে, বুঝতে পারছেন?
হুম, জি জি,
এই যে এখন গাব টিকে গেছে, এখন মনে করেন যে দুধ শুকিয়ে গেছে, এখন তাও মোটামুটি ধরেন তিন পোয়া এক লিটার করে দুধ হয়।
জি, এর দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এটার দাম পড়বে পঁচিশ হাজার পাঁচশো টাকা ভাই। তবে যারা মনে করতেছে ভাই পাঁচটা দশটা পালবো না, আমরা জাতের ছাগল একটা দুইটা পালবো, তাদের জন্য এই ছাগলগুলা।
হুম হুম জি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা পাঞ্জাব বিটল ক্রচের ক্রসের হলেও পাঞ্জাব বিটল কিন্তু হান্ড্রেডের কাছাকাছি পার্সেন্টের চমৎকার ছাগলটি অনেকটা সাশ্রয় পাচ্ছেন এবং তেত্রিশ ইঞ্চি হাইটের সুন্দর ছাগলটি একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো ছাগলটি পাঠা দেওয়া আছে। চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শকের।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, সব শেষে ধরছেন জিরাফ।
ছি ভাই, জিরাফ মানে কি ভাই, এরম দুই একটা আনকমন তো থাকে আমার। হ্যাঁ
মাশাআল্লাহ, জিরাফের মতো অনেক লম্বা, অনেক হাইটের, অনেক সুন্দর ছাগল ভাই।
হ্যাঁ হ্যাঁ,
তবে কালারটা আসছে কিন্তু একদম রক্তের মতো, হ্যাঁ, চকলেট কালার, ডিপ চকলেট।
একদম একশো একশো কালার ভাই, মানে চকলেট কালারের ভিতর যে এইরকম কালার।
এটা কোন জাতের ভাই?
এটা ভাই বিটল পার্সেন্ট হিসেব করতে গেলে মোটামুটি নব্বই পার্সেন্টের উপর হবে।
জি, নব্বই উপরে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, খুবই চমৎকার। বয়সটা চলছে এটার
এটা বয়স ভাই চার দাঁত থেকে এক দাঁত ভাঙিছে, পাঁচ দাঁত বয়স। হ্যাঁ, এই দেখেন
বত্রিশ প্লাস। মাশাআল্লাহ, দুধের ছাগল কিন্তু,
দুধের ছাগল, এবং লম্বাটা একটু মাপ দিয়ে দেন তাহলে দর্শকের একটা হাত ধারণা আসবে।
লম্বা অনেক লম্বা, এদিকে ও তো পঞ্চাশ ইঞ্চি লম্বা আছে ভাই,
হ্যাঁ হ্যাঁ, তাহলে একটা ছাগল পঞ্চাশ ইঞ্চি লম্বা মানে কি ভাই?
অনেক লম্বা। দুবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার মতো প্রেগনেন্ট।
জি, দুইবার বাচ্চা দিছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে, দেড় মাসের দুই একদিন উপরে হবে।
মাশাআল্লাহ,
আপনার হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠাতে বিট করানো আছে, ভিডিও ফুটেজ আছে, কেউ যদি চাই ভিডিও দেখে তারপরে নেবে।
খুবই চমৎকার। পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা, তবে বাচ্চার মান সর্বোচ্চ মানের বাচ্চার মান আসবে এটাতে।
হ্যাঁ হ্যাঁ, একদম ভাই হান্ড্রেডের কাছাকাছি বাচ্চা আসে।
দেখতে হবে পেট অনেক বড়।
দুইটা বাচ্চা মনে করেন যে এর আগে আবার দুইটা বাচ্চা দিছে, ওই লোক মাপিছে, বাড়িতে মানে রসুনের ব্যবসা করে, এক্সেল আছে মাপিছে, বাচ্চার ওয়েট হয়েছে আট কেজি, দুই বাচ্চার।
হুম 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 জি, আট কেজি। মাশাআল্লাহ। এই যে মাথা বাজ, শিংটা যে প্যাচ, মহিষের মতো।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি দিছিলাম ওই ভাইকে, বুঝতে পারছেন?
হুম হুম
দেওয়ার পরে ওর ছেলে বিদেশ পাঠাচ্ছে আর বিক্রি করে দিছে।
আচ্ছা
মোটামুটি ধরেন দেড় মাস আগে আমার বাড়ির থেকে কিন্তু পাঠাতে ধরে লেগেছে, ওই টাইমে আমি ভিডিও করে রাখছিলাম, বুঝতে পারছেন?
হুম আচ্ছা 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 জি
তো ইনশাল্লাহ ধরেন ওর ছেলে যাই আল্লাহ পাক যাওয়াক তৌফিক দিক।
জি
এই পরে আমাকে কইছে যে জোল বিক্রি করেন, আমাকে কিন্তু দিতে হবে ছাগল, পরে আমার কাছে বিক্রি করছে।
জি আচ্ছা মাশাআল্লাহ।
হ্যাঁ, এটার দাম পড়বে চব্বিশ হাজার।
এর দামটা কেমন চাচ্ছেন? প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বার মতো কিন্তু ছাগলটি প্রেগনেন্ট এবং তেত্রিশ ইঞ্চির কাছাকাছি হাইট, লম্বা আছে কিন্তু পঞ্চাশ ইঞ্চি, অনেক লম্বা ছাড়া ছাগলটি এবং দুধের ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনাদেরকে অনেক ধন্যবাদ ভাই।
জি জি
আপনার আসছেন আরিফ ভাই আসছে ঝড় বৃষ্টি মানে কাদা পানির ভিতর, আসলেও মানে বলার <laughs> ভাষায় নাই।
জি প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের জাকির ভাই ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।